সেই অধ্যায়ের আমরা আজকে পূরক কোণ, সম্পূরক কোণ এবং সন্নিহিত কোণ, এই পূরক কোণ, সন্নিহিত কোণ এবং সম্পূরক কোণ, এই তিনটি কোণ সম্পর্কে জানবো আমরা। এই তিনটি কোণ জানার আগে আমাদেরকে একটু পূর্বে ফিরে যেতে হবে। তার জন্য আমাদের জানতে হবে যে সূক্ষ্মকোণ কোনগুলো, স্থূলকোণ কোনগুলো, সমকোণ কোনগুলো, এবং এছাড়াও কি জানতে হবে আমাদের প্রবৃদ্ধ কোণ, এইরকম অনেকগুলো কোণ রয়েছে। তো সেই কোণগুলোর সঙ্গে দেখতে পাচ্ছি যে তারপরে আরও কিছু কোণ রয়েছে। আগে কি আগে ক্লাসগুলোতে আমরা এগুলো পড়েছি যে সূক্ষ্মকোণ, স্থূলকোণ, প্রবৃদ্ধ কোণ, সমকোণ, সরল কোণ, এগুলো পড়েছি। তো সেই যে কোণগুলো রয়েছে সেই কোণগুলোর মতোই সেই কোণগুলোর মতোই আমরা দেখতে পাবো কি যে এই যে ক্লাস এইটে ছয় চ্যাপ্টারে সেখানে দেখতে পাবো কি আমরা যে যে কয়েকটি কোণ সম্পর্কে জানবো। তার আগে জানতে হবে এই যে কোণগুলো, এই কোণগুলো আমরা কিন্তু ক্লাস সেভেন অবধি করেছি। তাহলে থাকছে আর কি বাকি পূরক কোণ, সম্পূরক কোণ, সন্নিহিত কোণ। এই যে তিনটি কোণ, এই তিনটি কোণ সম্পর্কে আমরা এই অধ্যায়ে জানবো। তাহলে জানতে হবে কি যে সূক্ষ্মকোণকে বলা হয়। সূক্ষ্মকোণ হলো সেগুলো যেগুলো জিরো ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত, ঠিক আছে? এই জিরো ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রির মাঝে যে কোণ হতে পারে, যেমন পঁয়তাল্লিশ ডিগ্রি বা ষাট ডিগ্রি, সব হচ্ছে সূক্ষ্মকোণ। এবং সমকোণ কোনগুলো? সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি, শুধুমাত্র নব্বই ডিগ্রি, অর্থাৎ কেবলমাত্র নব্বই ডিগ্রি কোণ হলে তাকে বলবো আমরা কি সমকোণ। এবং স্থূলকোণ কোনগুলো? স্থূলকোণ হচ্ছে যে এই সমকোণের থেকে বেশি হবে। সমকোণ মানে আমরা জানি এক সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি বোঝায়। এক সমকোণ মানে কি নব্বই ডিগ্রি বোঝায়। আর দুই সমকোণ মানে আমরা বুঝি সরল কোণ। কিন্তু এই স্থূলকোণ কাকে বলা হবে তাহলে? স্থূলকোণ হচ্ছে যে নব্বই ডিগ্রির পর থেকে, অর্থাৎ নব্বই ডিগ্রির পর থেকে একেবারে মানে একানব্বই ডিগ্রি, তাহলে এই একানব্বই ডিগ্রি থেকে থেকে একেবারে একশো আশি ডিগ্রি পর্যন্ত, এর আগে পর্যন্ত, মানে একশো উনআশি ডিগ্রি পর্যন্ত যে কোণ হবে সে কোণটি হলো কি স্থূলকোণ। এবং শুধুমাত্র শুধু একশো আশি ডিগ্রি হচ্ছে কি সরল কোণ। এইটা প্রবৃদ্ধ কোণ হচ্ছে একশো আশি ডিগ্রির বেশি, এর চেয়ে বেশি হবে, কিন্তু তিনশো ষাট ডিগ্রির কম হবে। তাহলে একশো আশি ডিগ্রির বেশি এবং তিনশো ষাট ডিগ্রি কম হবে, এটা হচ্ছে কি প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা জানবো যে পূরক কোণ, সম্পূরক কোণ এবং সন্নিহিত কোণ, এই কোণগুলো কাকে বলা হয়? এই কোণগুলো আমরা কি করতে হবে যে পূরক কোণ কোনগুলো, পূরক কোণ হচ্ছে সেইগুলো না, যখন এই একটা সমকোণ ধরলাম, তাহলে এই যে সমকোণটা মানে নব্বই ডিগ্রি, তাহলে এই নব্বই ডিগ্রি সমকোণে দেখা যাবে কি, তাহলে মোট হচ্ছে নব্বই ডিগ্রি। পূরক কোণ কাকে বলা হবে? দেখা গেল কি যে একটা কোণ পঁচিশ ডিগ্রি আর একটা কোণ ধরলাম কি যে, বা ধরলাম যে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এই যে দুটো মিলে মোট নব্বই ডিগ্রি হলো, মানে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ মোট তাহলে কত নব্বই ডিগ্রি। তাহলে এই যে নব্বই ডিগ্রিটা এটা হচ্ছে পূরক কোণ, মানে দুটো কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি হবে, দুটো কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি হবে তাকে বলা হবে কি পূরক কোণ। আর সম্পূরক কোণকে বলা হবে? সম্পূরক কোণ হচ্ছে দুটো কোণ মিলে আমাকে একশো আশি ডিগ্রি হতে হবে। যখন দুটো কোণ মিলে সম্পূর্ণ একশো আশি ডিগ্রি হবে তখন তাকে বলা হবে কি সম্পূরক কোণ। এই সম্পূরক কোণ তার মানে হবে কত একশো আশি ডিগ্রি। কিন্তু দেখা যাবে কি দুটো রেখার একশো আশি, শুধু আশি ডিগ্রি, আর একটা ধরলাম কি একশো ডিগ্রি, তাহলে এই যে একশো ডিগ্রি আর আশি ডিগ্রি এই দুটো মিলে হচ্ছে কি সম্পূরক কোণ। সম্পূরক কোণ কোনগুলো? সেগুলো হচ্ছে যেগুলো হচ্ছে যে দুটি কোণ মিলে বা দুটি কোণের সমষ্টি মানে যোগফল, এই দুটি কোণের এই যে একটা কোণ এই একটা কোণ, এই দুটি কোণের সমষ্টি হচ্ছে কি সম্পূরক কোণ, মানে মোট একশো আশি ডিগ্রি হতে হবে, একে বলা হবে কি সম্পূরক কোণ। আর সন্নিহিত কোণকে বলা হবে? সন্নিহিত কোণ হচ্ছে দেখা গেল কি যে একটি কোণ আঁকলাম, একটি কোণ আঁকলাম এবং দেখা গেল কি যে এই যে একটা কোণ আঁকছি, একটি সরলরেখার উপর কিন্তু আঁকা হয়েছে, এটা একটি সরলরেখার উপর আঁকা হয়েছে। এবার সরলরেখা দেখা গেল কি একটি সাধারণ সরলরেখা আছে, তার দুপাশে দুটো কোণ উৎপন্ন হয়েছে। দেখো একটি সরল কোণ এবং তার দুপাশে দুটো কোণ উৎপন্ন হয়েছে। এই যে দুটো কোণ উৎপন্ন হলো, এই দুটো কোণ পরস্পরের সন্নিহিত, মানে কীরকম? এই যে কোণটা ধরো ধরলাম এটা এ কোণ আর একটা বি কোণ, তাহলে এ কোণ বি কোণের সম্পূর্ণ সন্নিহিত বা বি কোণ এ কোণের সন্নিহিত কোণ। অর্থাৎ একটি সরলরেখার উপর যখন দুটো কোণ উৎপন্ন হবে তাকে বলা হবে কি সন্নিহিত কোণ, তাকে বলা হবে সন্নিহিত কোণ। এবং এই সন্নিহিত কোণটা যে একদিকে কিন্তু একটি শীর্ষবিন্দু থাকবে, অর্থাৎ শীর্ষবিন্দু থেকে প্রত্যেকটা দেখো গেছে। এই যে তাহলে দেখা গেল কি যে একটি শীর্ষবিন্দু থেকে টোটাল যে কোণগুলো উৎপন্ন হয়েছে, তাহলে এই একটা কোণ উৎপন্ন হয়েছে, এইটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে একটা শীর্ষবিন্দু দ্বারা হয়েছে, এটা এটা একটা শীর্ষবিন্দু দ্বারা হয়েছে, তাহলে একে বলা হবে কি সন্নিহিত কোণ। তাহলে এই যে তিনটি কোণ আশা করি বোঝা গেল। তা আমরা এরকম একটা গণিত করবো, একটা খুব ইম্পর্টেন্ট গণিত করবো, সেটা হচ্ছে কি নয় দাগের গণিতটা। এই নয় A O D, A A O D একটা কোণ উৎপন্ন করছে, আবার ডি ও সি একটা কোণ উৎপন্ন করছে, আবার সি ও বি একটা কোণ উৎপন্ন করছে। তাহলে এই যে তিনটা কোণ, তো তিনটা কোণ যখন থাকছে এবং বলছে কি যে এক্স ডিগ্রি, অর্থাৎ এই কোণটার মান দেওয়া নেই, এই কোণটার মান তাহলে কত হবে, এই কোণটার মান বার করতে হবে তাহলে। আচ্ছা, এই কোণটার মান কী করে বার করবো দেখো, তাহলে আমাকে লিখতে হবে যে এই একটা কোণ, এই একটা কোণ, আবার এই একটা কোণ। তাহলে দেখতে পাচ্ছি যে প্রথমে দেখতে পাচ্ছি যে এ ও ডি, এই একটা কোণ চিহ্নটা, এ ও ডি একটা কোণ, আবার যুক্ত দেখা যাচ্ছে কি যে D O C, D O C একটা কোণ, তার সঙ্গে আবার দেখা যাচ্ছে কি যে C O B, C O B, তাহলে তিনটি কোণ দেওয়া রয়েছে এবং তিনটি কোণের যোগফল তাহলে দেখা যাচ্ছে কি যে এবং তিনটি কোণ কার উপর অবস্থিত না একশো আশি ডিগ্রির উপর অবস্থিত। তাহলে এই যে তিনটা কোণ কিন্তু টোটাল মিলে দেখা যাচ্ছে কি যে একশো আশি ডিগ্রি, তাই না? টোটাল যে কোণটা হবে এটা একটা সরলরেখা, তাহলে এটা হবে কি পুরো একটা একশো আশি ডিগ্রি, পুরো একটা একশো আশি ডিগ্রি। তাহলে এই যে এ ও ডি, তাহলে এর মান কত পাচ্ছে থ্রি এক্স ডিগ্রি হলো, এর মান দিয়েছে three x degree plus D O C, ডিওসির মান কত দেওয়া আছে আশি ডিগ্রি প্লাস সিওবি, সিওবি এর মান দেওয়া নেই এক্স ডিগ্রি, এর মান বার করতে হবে। তাহলে আমরা করতেই পারি যে অর দিয়ে করতে পারি সমান সমান এই তিনটের যোগফল হচ্ছে কত, মোট একশো আশি ডিগ্রি। এই তিনটির যোগফল হচ্ছে মোট একশো আশি ডিগ্রি, তাই না? তাহলে লিখে দিলাম হলো অর। এবার কি করব, এই যে থ্রি এক্স ডিগ্রি আর এক্স ডিগ্রি এই দুটো একই চলক, তাহলে একই চলক হওয়ার জন্য আমি কি করব যোগ করতে পারি। তাহলে থ্রি এক্স আর এক্স মানে four x, four x degree. আচ্ছা এবার কি করব, এই যে একশো আশি ডিগ্রি আছে এবং এটা কি করব, এ পাশে প্লাস চিহ্ন আছে, ও পাশে নিয়ে যাব, ও পাশে নিয়ে গেলে কি হবে ওটা মাইনাস চিহ্ন হয়ে যাবে।
এ পাশে প্লাস ছিল, এই দুটো মিলে থ্রি এক্স আর X degree, four X degree. আর দেখতে পাচ্ছি এটা সংখ্যা, এটাও সংখ্যা, মানে ধ্রুবক। তাহলে আমি কি করতে পারি যে ওই সংখ্যাটাকে এ পাশ থেকে এ পাশে নিয়ে আসতে পারি। তার মানে এর আগে ছিল প্লাস চিহ্ন এবং এ পাশে নিয়ে এলে কী হবে, তাহলে মাইনাস চিহ্ন হয়ে যাবে। বেশ, or Dev, or four X degree is equal to, একটা বিয়োগ করলে কত হবে একশো ডিগ্রি, তাই না? এটা বিয়োগ করলে কত হবে একশো ডিগ্রি। অর এক্স ডিগ্রির মান বার করতে হবে তাহলে, কারণ এক্স ডিগ্রি যাই উত্তর চাইছে, তাহলে এক্স ডিগ্রি কত হবে, তাহলে একশো ডিগ্রি বাই ফোর, তার মানে কত চার পঁচিশে একশো, তাহলে হয়ে গেল পঁচিশ ডিগ্রি। তার মানে এই সিওবি এর মান কত পঁচিশ ডিগ্রি।